হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে পারুলিয়া থেকে কুয়াকাটায় যাচ্ছি। তো আমরা পৌঁছে গেছি। গিয়ে আমরা একটা ভ্যান নিয়ে চলে গেলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো সেখানে আমি এবং আমার বড় ভাই যাচ্ছি এবং আমরা দুইজন দেখতে যাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত। এখন রাত 3টা বাজে। 3টার সময় আমরা দেখতে যাচ্ছি সমুদ্রের কি অবস্থা। তো আমরা সমুদ্রে যাচ্ছি, দেখলাম খুবই ঢেউ এবং আমাদের সমুদ্র দেখে খুবই মনটা ভালো হয়ে গেল। তো আমরা এখন সমুদ্র দেখে চলে যাব একটু নাস্তা করতে। তো আমরা চলে আসলাম একটা হোটেলে নাস্তা করার উদ্দেশ্যে। তো সেখানে আমি রুটি নিয়েছি এবং ডাল সবজি নিয়েছি, আমার ভাই নিয়েছে রুটি এবং গ্রিল। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হোটেলে যাচ্ছি আমরা, গিয়ে অবশ্যই হোটেলে আমরা পৌঁছে গেছি। এখন হোটেলের ইয়ে খুলি নেই, ম্যানেজার আসি নাই। তো আমরা দাঁড়ায় অপেক্ষা করছি হোটেলে যাওয়ার জন্য। হোটেলে চলে গেলাম। হোটেলের রুমটা আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি। হোটেলের রুমটা খুবই সুন্দর, আমাদের খুবই ভালো লাগছে হোটেলের রুমটা। তো আমরা ঘুমানোর পর সকালে উঠে সমুদ্র সৈকতের উদ্দেশ্যে চলে গেলাম। সেখান থেকে আমরা বিভিন্ন জায়গায় যাব, লাল কাঁকড়ার দ্বীপ যাব এবং সেখান থেকে আমরা কাওয়ার চর যাব। বিভিন্ন জায়গা দেখা দর্শনীয় স্থানগুলো আমরা এখন ভ্রমণ করব। আমি এবং আমার ভাইজান দুইজনে মিলে আমরা দেখব এবং কিসে যাওয়া যায় এটা আমরা ভাবতেছি। তো আমরা দেখতে দেখতে চলে গেলাম এবং সেখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন মোটরসাইকেল সেখানে ভাড়া পাওয়া যায়। তো মোটরসাইকেলে যাবো কিনা আমরা চিন্তা করছি। তো চলুন যাওয়া যাক।
ছুঁয়ে দাঁড়িয়ে উদাসী প্রহরগুলো জড়িয়ে তুমি ঘুরে ঘুরে আমার হয়ে, হয়তো দূরের চেনা আকাশে রঙিন স্বপ্ন বোনা বাতাসে আমায় ডেকেছিলে খুব নীরবে, তাই আমি সেথায় হারাই।
100 টাকা, 120 টাকা, এটা 150 টাকা।
100 টাকা, 100।
একটু কম দিবেন না এগুলো?
10 টাকা কম দেবেন, 140 টাকা। তাজা খাইবেন, এই একটু কচি খাইবেন না একটু শ্বাস খাইবেন?
একটু শ্বাস খাইবো।
শ্বাস হলে তো নারকেল হয়েছে আর একদম কচি আছে।
একটু শ্বাস থাকবে তাই দিবেন।
তুমি আমায় হাসা যেথায় আবার ডানা মেলে উড়ে যাবে।
আমরা একটু ডাব খাওয়ার পরে চলে যাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় দেখার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক।
বন্ধু না ফুর্তি নাং থপ।
বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব। লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব। বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব, বন্ধু নাং ফুর্তি নাং তব। এই বদমাশ, এই ভালো, তুই সাদা, মুই কালো, কাটি ঘাস খেলি তাস, বেশ বেশ সাবাস সাবাস। খাই দাই গান গাই, দম ফাটা ফান চাই, গল্প আড্ডা হাসি, ভালোবাসি ভালোবাসি তোদের জন্য হলাম বুন্য। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। আগাড়া বাগাড়া আলাপে কারো চেয়ে কেউ কম না। ছ্যাঁকায় বেঁকা ছেলেটা বলে, আমি কিন্তু এরকম না। ও আগাড়া বাগাড়া আলাপে কারো চেয়ে কেউ কম না। ছ্যাঁকায় বেঁকা ছেলেটা বলে, আমি কিন্তু এরকম না।
লাস্ট সিগারেট বলে কিছু নাই, সময়টা ধুলো ধোয়া ছাই।
হালকা আলতো ভাই রাখি হালকা কিনা আর রাস্তাটা শেষ না।
উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে।
আমরা অনেক ঘোরাফেরার পর চলে আসলাম ইলিশ এবং খিচুড়ি খেতে। তো এখানের ইলিশ এবং খিচুড়ি খুবই টেস্টফুল হয়। তো দেখছে আমার বড় ভাই যে এখানে ইলিশ তাজা হবে কিনা বা খিচুড়ি ভাতটা বাসি বা টাটকা কি টাটকা হবে কি, তাই দেখছে। তো এখন সেই যে বিক্রেতা সে দেখাতে নিয়ে যাচ্ছে যে মাছ কেমন, তাজা কি বাসি, সেগুলো পরীক্ষা করতে আমরা যাচ্ছি। তো দেখি কি হয়। তো অবশেষে হয়ে গেছে, মাছ ভালো লাগছে এবং আমরা ভাত নিয়ে নিছি। তো আমরা এখন খাচ্ছি, খুব টেস্ট হয়েছে ইলিশ ভাতটা এবং ইলিশ ভাজিটা। আমরা এখন এসে পৌঁছালাম বৌদ্ধ মন্দিরে। তো সেখানে একটা কুয়ো আছে এবং সেখানে তাদের একটা মূর্তি আছে। তো আমরা এখন দেখছি যে কি আছে এখানে। প্রথমবার আসা আমার, সেজন্য একটু ঘুরে ফিরেই দেখছি কুয়োটা, দেখছি যে কেমন গর্ত বা কি আছে তার ভিতর। আমরা সব দেখছি, তো আপনারাও দেখতে থাকুন, আমাদের সাথে উপভোগ করুন। এবার আমরা যাচ্ছি যে জাদুঘরে, বৌদ্ধদের জাদুঘর, যেখানে কি আছে ওদের আদিকালের যেসব জিনিসপাতি সেগুলো আছে, সেগুলো আমরা দেখব। এবং সেখানে বলছে ছবি তোলা নিষেধ, সেজন্য আপনাদের ছবি তুলে দেখাতে পারলাম না।
কত সুর, কত গান, কত
আমরা এখন দুই ভাই চলে যাচ্ছি সমুদ্র সৈকতে একটু আনন্দ করার উদ্দেশ্যে। তো আমরা যেতে থাকি এবং সমুদ্র সৈকতের বিভিন্ন রকম দৃশ্য আপনাদেরকে আমরা দেখাবো এবং দেখানোর চেষ্টা করব।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম।
সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যাঁ, ঠিক আছে। অনুভূতিটা বলো, অনুভূতি।
শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
গ্রামীণ বাংলার
এটা তো ব্লক করতে।
মনে করতিস
জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত। আর জল দিয়া
সেই, সেই, সেই মোক্তার মিয়ার
এই নীল জলেতে ভাসায় দেব
এই যাও, খাও। খাও, খাও।
পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে। তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা সমুদ্র সৈকত থেকে বাসায় গিয়ে একটা ঘুম দিয়ে আবারও চলে যাচ্ছি সেখানে। তো সেখানে যাওয়ার আগে আমরা একটু ভাত খেয়ে নেব। ভাত মাছ না খেলে হয় না, কারণ আমরা বাঙালি। তো ভাতের হোটেল আমরা খুঁজতেছি, যে বাঙালি ভাতের হোটেল, সুন্দর টেস্ট সহ। তো আমরা খুঁজতে খুঁজতে চলে যাব, তো পাচ্ছি না। অবশেষে পেয়ে গেলাম বরিশাল গেট। তো সেখান থেকে আমরা খেয়ে রওনা দিব আবার সাগরের পাড়ে। তো আমরা সেখানে খাচ্ছি। তো খাওয়ার পরপরই আমরা রওনা দিছি যে সাগরের পাড়ে যাওয়ার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক, সেখানে গিয়ে কি করি সেগুলো আপনারা দেখতে থাকেন এবং আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব সর্বোচ্চভাবে।
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে, উদাসী প্রহরগুলো জড়িয়ে, তুমি খুঁড়ে খুঁড়ে আমার হয়ে। তাই আমি সেথায় হারাই যেথায় তুমি আমায় ভাসাও, যেথায় তুমি আমার সাথে মিশে যাবে। তাই আমি সেথায় হারাই যেথায় তুমি আমায় হাসাও, যেথায় আবার ডানা মেলে উড়ে যাবে।
তুই আমার এই যে মোটরসাইকেল চালানোর এই ভিডিওটা হেভি করেছিস। এই দেখো, এই রাত্রি। একদম অন্ধকারে, অন্ধকারে রে। তো ফাইনালি গাইস, আমাদের সাগর ভ্রমণ শেষ। তো আমরা এখন বাসার দিকে চলে যাব, সেজন্য একটু আগে আগে ঘুম থেকে উঠছি, কারণ আমাদের বাস হলো 7টার সময়। তো আমরা এখন গোছানো শেষ, চলে যাব। তো আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো আমরা বাস স্ট্যান্ডে যাই, তোমরা সাবস্ক্রাইব করো এবং আরও এরকম ব্লগ দেখার জন্য অপেক্ষা করো এবং আমার পাশেই থাকো। ধন্যবাদ, বাই।